স্বামীজির বাণী ও রচনা থেকে বাহ্য পূজা, দশই এপ্রিল উনিশশো খ্রিস্টাব্দ, আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে প্রদত্ত বক্তৃতা। আপনাদের মধ্যে যাহারা বাইবেল পড়িয়াছেন তাহারা জানেন ইহুদি জাতির সমগ্র ইতিহাস এবং চিন্তাধারার মূলে রহিয়াছেন দুই শ্রেণীর শিক্ষক, পুরোহিত ও ধর্মগুরুগণ। পুরোহিতগণ রক্ষণশীলতার এবং ধর্মগুরুগণ প্রগতিশীলতার প্রতীক। মোট কথা, এই সমাজে ক্রমে ক্রমে গোঁড়া আনুষ্ঠানিকতা প্রবেশ করে, বাহ্য আচার সব কিছুকে অধিকার করিয়া বসে। প্রত্যেক দেশ এবং প্রত্যেক ধর্মের ক্ষেত্রে ইহা সত্য। তারপর কয়েকজন সত্যদ্রষ্টা মহাপুরুষ নতুন দৃষ্টিভঙ্গি লইয়া আবির্ভূত হন। তাহারা নতুন ভাব ও নতুন আদর্শ প্রচার করেন এবং সমাজকে গতিশীল করিয়া তোলেন। কয়েক পুরুষ যাইতে না যাইতেই শিষ্যগণ নিজ নিজ গুরু প্রচারিত ভাবসমূহের প্রতি এত বেশি অনুরক্ত হইয়া পড়ে যে ওইগুলি ছাড়া তাহারা অন্য কিছু দেখিতে পায় না। এই যুগের সর্বাপেক্ষা প্রগতিশীল এবং উদার মতাবলম্বী প্রচারকগণ কয়েক বৎসরের মধ্যে সর্বাপেক্ষা গোঁড়া পুরোহিতে পরিণত হইবেন। আবার প্রগতিবাদী মনীষীগণও কাহারোর মধ্যে সামান্য প্রগতি দেখিলে উহার বিরুদ্ধাচরণ করিতে আরম্ভ করিবেন। তাহাদের চিন্তাধারা অতিক্রম করিয়া সমাজ অগ্রসর হইউক, ইহা তাহারা চাহিবেন না। যাহা কিছু যেভাবে চলিতেছে ওইভাবে চললেই তারা সন্তুষ্ট। প্রত্যেক দেশে প্রত্যেক ধর্মের প্রাথমিক নীতিগুলির মধ্যে যে শক্তি কাজ করে তা ধর্মের বাহ্যরূপে প্রকাশিত হয়। নীতি বা গ্রন্থ কতগুলি নিয়ম, বিশেষ প্রকারের অঙ্গ সঞ্চালন, দাঁড়ানো বা বসিয়া পড়া, এসবই উপাসনার পর্যায়ভুক্ত। অধিক সংখ্যক লোক যাহাতে ধারণা করিতে পারে সেই জন্য পূজাস্থল রূপ পরিগ্রহ করে। প্রত্যেক দেশের অধিকাংশ লোকই ভাবকে কখনো ভাবরূপে পূজা করে না, ইহা এখনও সম্ভব হইয়া ওঠে নাই। ভবিষ্যতে যে কোনোদিন হইবে তাহাও মনে হয় না। এই শহরের কয় সহস্র ব্যক্তি ঈশ্বরকে একটি ভাবরূপে পূজা করিবার জন্য প্রস্তুত? অতি সামান্যই। মানুষ ইন্দ্রিয়গ্রাহ্য জগতে বাস করে, তাই ঐরূপ করিতে পারে না। মানুষকে আরও পূর্ব হইতে ধর্মভাব দিতে হইবে। তাকে স্থূলভাবে কিছু করিতে বলো, কুড়িবার উঠিতে কিংবা কুড়িবার বসিতে বলো, সে উহা বুঝিবে। তাকে এক নাসারন্ধ্র দিয়া শ্বাস গ্রহণ করিতে এবং অপর রন্ধ্র দিয়া নিঃশ্বাস ফেলিতে বলো, সে উহা বুঝিবে। নিছক ভাবগত আদর্শ মানুষ মোটেই গ্রহণ করতে পারে না। ইহা তাহাদের দোষ নয়। ঈশ্বরকে ভাবরূপে পূজা করার শক্তি যদি তোমার থাকে তবে উত্তম, কিন্তু এমন এক সময় ছিল যখন তুমি উহা পারিতে না। লোকেরা যদি স্থূল বুদ্ধি সম্পন্ন হয় তাহলে ধর্ম সম্বন্ধে ধারণাগুলি অপরিণত এবং ধর্মের বহিরঙ্গগুলি স্থূল ও অমার্জিত হইয়া পড়ে। লোকেরা যদি মার্জিত ও শিক্ষিত হয় তাদের বাহ্য অনুষ্ঠানগুলি আরও সুন্দর হয়। বাহ্য অনুষ্ঠানাদি থাকিবে, সেগুলি শুধু কালের প্রয়োজনে পরিবর্তিত হইবে।
ইহা আশ্চর্য যে মুসলমান ধর্ম বাহ্য পূজার যেভাবে বিরুদ্ধাচরণ করিয়াছে, পৃথিবীতে অন্য কোনো ধর্ম কখনো সেরূপ করে নাই। চিত্র, স্থাপত্য বা সঙ্গীত মুসলমানদের থাকিতে পারিবে না, কেননা এগুলি বাহ্য পূজার সহায়ক। জনসাধারণের সঙ্গে পুরোহিতের কখনো যোগাযোগ হইবে না, হইলেই পার্থক্যের সৃষ্টি হইবে। এইভাবে কোনো পার্থক্য নাই, কিন্তু তবু পয়গম্বরের দেহত্যাগের পর দুই শতাব্দী যাইতে না যাইতেই সাধু সন্তের পূজা প্রবর্তিত হইল। এইখানে সাধুর পায়ের অঙ্গুষ্ঠ, ওইখানে তাহার গাত্রচর্ম, এবং এইভাবে চলিতে লাগিল। বাহ্য পূজা আধ্যাত্মিক উন্নতির পথে অন্যতম সোপান এবং আমাদেরকে ওর মধ্য দিয়াই যাইতে হইবে। সুতরাং বাহ্য পূজার বিরুদ্ধে জেহাদ ঘোষণা না করিয়া উহার যেটুকু ভালো তা গ্রহণ করা উচিত এবং অন্তর্নিহিত ভাবগুলি বিবেচনা করিয়া দেখা কর্তব্য। অবশ্য সর্বাপেক্ষা নিম্নস্তরের পূজা বলিতে গাছ পাথরের পূজাই বুঝায়। প্রত্যেক অমার্জিত ও অশিক্ষিত ব্যক্তি যে কোনো পদ্ধতি গ্রহণ করিয়া উহাতে নিজস্ব ভাব যোগ করিয়া দিবে, তাহাতেই তাহার সাহায্য হইবে। সে একখণ্ড অস্থি বা পাথর পূজা করিতে পারে। বাহ্য পূজার এই সকল অপরিণত অবস্থায় মানুষ কিন্তু কখনো পাথরকে পাথর হিসাবে বা গাছকে গাছ হিসাবে পূজা করে নাই। সাধারণ বুদ্ধি দ্বারাই তোমরা এটুকু জানো। পণ্ডিতেরা অনেক সময় বলেন মানুষ গাছ পাথরের পূজা করিত। এ সবই অর্থহীন। মানবজাতি যে সকল নিম্নস্তরের পূজা অনুষ্ঠানের মধ্য দিয়ে অগ্রসর হইয়াছে, বৃক্ষ পূজা ওইগুলির অন্যতম। প্রকৃতপক্ষে কখনোই মানুষ ভাব ছাড়া অন্য কিছুর পূজা করে নাই। মানুষ ভাবস্বরূপ এবং ভাব ব্যতীত অন্য কিছুর অনুভব করিতে পারে না। দেবভাবে পূর্ণ মনুষ্য মন সূক্ষ্মভাবে জড়বস্তুর রূপে সূক্ষ্মভাবে জড়বস্তুরূপে উপাসনা করার মতো এত বড় ভুল কখনো করিতে পারে না। এই ক্ষেত্রে মানুষ পাথর বা গাছকে ভাবরূপেই চিন্তা করিয়াছে। সে কল্পনা করিয়াছে যে সেই পরম সত্তার কিছুটাই পাথর বা গাছে রহিয়াছে এবং ইহাদের মধ্যে আত্মা আছেন। বৃক্ষ পূজা এবং সর্প পূজা সর্বদা অঙ্গাঙ্গিভাবে জড়িত। জ্ঞান বৃক্ষ আছে, বৃক্ষ অবশ্যই থাকিবে এবং সর্পের সহিত ওই বৃক্ষ কোনো না কোনোভাবে জড়িত থাকিবে। এগুলি প্রাচীনতম পূজা পদ্ধতি। সেখানেও দেখিবে কোনো বিশেষ প্রস্তর বা বিশেষ বৃক্ষই পূজিত হইয়াছে। পৃথিবীর যাবতীয় বৃক্ষ যাবতীয় প্রস্তরকে পূজা করা হয় নাই। বাহ্য পূজার উন্নততর সোপানে ঈশ্বরের বা পূর্বপুরুষদের প্রতিমূর্তিকে পূজা করা হয়। লোকে মৃত ব্যক্তিগণের প্রতিকৃতি এবং ঈশ্বরের কাল্পনিক প্রতিমা নির্মাণ করে, পরে তাহারা ওইগুলি পূজা করে। আরও উন্নততর পূজা মৃত সাধু সন্ত, সজ্জন বা সতীসাধ্বীদের পূজা। লোকে তাহাদের দেহাবশেষ পূজা করে। তাহারা ওই দেহাবশেষের মধ্যে সাধু মহাপুরুষগণের উপস্থিতি অনুভব করে এবং মনে করে যে তাহারা তাহাদিগকে সাহায্য করিবেন। তাহারা বিশ্বাস করে যে ওই সাধু মহাপুরুষগণের অস্থি স্পর্শ করিলে তাহাদের রোগ সারিবে। দেহস্থিতি যে তাহাদিগকে নিরাময় করিবে তাহা নয়, দেহস্থির মধ্যে যিনি আছেন তিনি তাহাদের রোগ আরোগ্য করিবেন। এ সবই নিম্নাঙ্গের পূজা, তথাপি এগুলি পূজা, আমাদিগকে ওইগুলি অতিক্রম করিতে হইবে। বুদ্ধি বিচারের দিক দিয়া দেখিলে শুধু ওইগুলি যথেষ্ট বলিয়া বোধ হয় না, কিন্তু অন্তরের দিক দিয়া আমরা এগুলি ছাড়িতে পারি না। যদি তুমি কোনো ব্যক্তির নিকট হইতে সাধু মহাপুরুষদের প্রতি মূর্তিগুলি সরাইয়া লও এবং তাহাকে কোনো মন্দিরে যাইতে না দাও, তাহলে সে মনে মনে ওইগুলি স্মরণ করিবে, সে উহা না করিয়া পারিবে না। একজন অশীতিপর বৃদ্ধ আমাকে বলিয়াছিলেন যে ভগবানের বিষয় ভাবিতে গেলেই মেঘের উপর উপবিষ্ট দীর্ঘ শ্মশ্রু বিশিষ্ট একজন বৃদ্ধ ছাড়া অন্য কাহারও কথা তাহার মনে উদিত হয় না। ইহা দ্বারা কি প্রতীত হয়, তাহার শিক্ষা সম্পূর্ণ হয় নাই, কোনো আধ্যাত্মিক কোনো আধ্যাত্মিক শিক্ষাই তিনি পান নাই এবং মানবিক ভাব ছাড়া অন্য কিছু চিন্তা করিতে তিনি অক্ষম। বাহ্য উপাসনার আরেকটি উন্নততর সোপান আছে প্রতীক উপাসনা। বাহ্য বস্তু সেইখানেও বর্তমান, কিন্তু তাহা বৃক্ষ, প্রস্তর বা সাধু মহাত্মাদের স্মৃতিচিহ্ন নয়, ওইগুলি প্রতীক। পৃথিবীতে সর্বপ্রকার প্রতীকই বর্তমান। বৃত্ত অনন্তের একটি মহৎ প্রতীক। ইহার পর সমচতুর্ভুজ, সুপরিচিত ক্রুশ প্রতীক এবং ইংরেজি এস ও জেড পরস্পরকে আড়াআড়িভাবে কাটিয়াছে এইরূপ দুটি আঙুল প্রভৃতি রহিয়াছে ক্রমশ।